কি দেখে মনে হচ্ছে না মাঝরাত্রি, কিন্তু না, এখন ঘড়িতে 5টা 40-45 নাগাদ হবে। এখন তো চারিদিকটা অন্ধকার, আর আজকে প্রচুর কুয়াশা দিয়েছে জানো, রাস্তাঘাটে বেরোতেও খুব ভয় লাগছে। আমি আর আমার বোন বেরিয়েছি হাঁটতে, কিন্তু মনে হচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতি। তবে সূর্যের আলো ফুটতে একটু টাইম লাগবে, চারিদিকে কুয়াশাটা না। আর এদিকে দেখো বটগাছের তলায় কিভাবে কার্তিকেরা বসে আছে, দেখে বড় কষ্ট হয় জানো, ভালো লাগে না। তো তারপর হেঁটে চলে চলে এসেছি, কিন্তু এখনও দেখো চারিদিকটা কেমন কুয়াশা। তবে যেখানটা বেশি ফাঁকা সেখানে কুয়াশাটা একটু বেশি চোখে ফুটছে। বেলা কিছুটা হয়েছে, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তারপর এখানে চা খেতে বসেছি।
15 টাকা দাম।
দেখবি এসো না কি আছে, দেখাশোনা কি নাই।
এই তো গোলাপগুলো কত?
লাল গোলাপগুলো কত?
40 টাকা।
গোলাপ গাছই নে, গোলাপ গাছ এখন হবে।
হ্যাঁ গো, এটা সেই ইয়ে গাছের মতো না, ওই এই সেই না এই ওই সেদিন পাতাগুলো তুলি না, কুলেখাড়ার মতো না,
চন্দ্রমল্লিকা টাইপ।
পিলি খারাপ মতন দেখতে।
এগুলো এটা কি ফুল? এটা
এগুলো 25 টাকা।
এটা দেখি, এইটা এইটা এইটা
এই হলুদটা কি?
এগুলো
তো
কুলেখাড়া ফুল।
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা।
এটা গাছ খুব একটা ভালো হবে না, আমি তোমাকে ভালো দেখে দিচ্ছি।
গাঁদা কত করে? গাঁদা 25 টাকা করে।
দাঁড়া,
বাবা, 25, 5 টাকা করে ছিল।
হ্যাঁ গো, কদিন হবে ওই ফুল?
আর এইগুলো কত?
কোনগুলো না, এগুলো বহুদিন ফুল হবে এখন।
এই ফুলগুলো বহুদিন, মানে শীত যতদিন থাকবে ততদিন,
না, তুমি মোটামুটি এখন 6-7 মাস ফুল পাবে এখন।
গরমকালেও হবে।
হ্যাঁ,
এরকম মনে হচ্ছে ফুল নেবে।
দেখতে কিন্তু।
কত হলো দুটো?
50 টাকা।
কি সুন্দর দেখতে ফুল।
খাওয়াতে বসাবো।
6 হাতের রোদি তোমার যেখানে মন সেইখানে বসাবো। ঠিকই বলবো।
দুটোতে কত দিতে হবে?
এটা তুমি 20 টাকা দেবা, এটা তুমি 40 টাকা দেবা, 60 টাকা দেবা।
না, এইটা 30 টাকা দেবো, এটা 20 টাকা দেবো, 50 টাকা দুটো দেবো।
30 টাকা দিলে পারবে না, এটা দাম অসুবিধা না
না হবে।
ওমা দেখো গ্রোথটা কেমন আছে দেখো,
হয়।
ওটা কি পুরো একটা?
হ্যাঁ, এক একটা গাছ তো।
ও মা, আমি তো ওটা পছন্দ, আমি বুঝতে পারছি না, সে যেটিম যেটা নিল।
নে না দেখ না।
হুম হুম হুম
জেটিম যেটা নিল হলুদটা, তুই বলবি হলুদটা নেবো,
না না, এছাড়া এই ফুল নিয়েছে একটা।
নিয়েছে।
হ্যাঁ, এই ফুল একটা নিয়েছে।
ও,
এটা একটা
না না।
আমার মা আগা গোড়া থেকেই ফুল গাছ পছন্দ করে, তবে মাঝখানে না এসবের একদম ইচ্ছা ছিল না। তারপর দেখছি যে আবার গাছ বসাচ্ছে। যাকগে, এইসব গাছপালা নিয়ে মায়ের একটা সময় কেটে যায় জানো, আর মনটাও বেশ ভালো থাকে। তো এখানে গাছ বসায় বলে আমাকে বললো বাটিটা এনে দে, ওটা দিয়ে মাটিটা খোঁড়া ভালো হবে। তো এখানে মাটি খোঁড়ার জন্য বাটিটা। মায়ের যে কত ছোটো ছোটো বুদ্ধি থাকে না, আর সেই বুদ্ধিগুলো সাংঘাতিক ধরনের, সেগুলো থেকেও অনেক কিছু শেখা যায়। তো সেইটাই। তো এই যে গাছগুলো কিনেছে। তবে জানো এই গাছটা হবে না, এটা সাদা হবে না আর হলুদও হবে না। বলেছে এটা হলুদ, কিন্তু ওটা লাল হবে, কেননা ভেতর থেকে একটু লালের আভা দেখা যাচ্ছে। তারপর মা এখানে ফুল গাছটা বসায় বলে ওখানে খোঁড়া হয়ে গেছে। তারপর এইসব গাছগুলো একটু বেঁধে বুঁধে রাখছে। মা যেহেতু ওদিকে কাজকর্ম করছে, আমি ভাবলাম যে তাহলে বাসনটা আমি মেজে ফেলি। তো এই যে 12টার জল চলে এসেছে, সেই জল দিয়ে এখন বাসনটা মেজে ফেলবো। তারপর আমাকে আবার মাঠে যেতে হবে জানো তো। কি রান্না করেছে দেখি। এই যে আজকে কিচ্ছু না, পুঁই শাক দিয়ে ডাল। তো এই তরকারি আর ভাত আমি খেয়ে তোমাদের দাদাভাই এগিয়ে গেল। তো আমি এখানে দাঁড়িয়ে আছি তোমাদের দাদাভাইয়ের জন্য, গাড়ির তেল ভরাতে গেল, তো ওর জন্য দাঁড়িয়ে অপেক্ষা করি। আর চুলটাও ভিজে আছে জানো। তো এই যে চলে এসেছে, দুজনে আমরা বেরিয়ে পড়ছি মাঠের উদ্দেশ্যে, কেননা গেলে একটু সহযোগিতা। আর ওই যে বলি না, আমার মাঠে যেতে খুব ভালো লাগে।
আর দেখো মরে, আর দেখো কি হয়েছিল তো, আর দেখো ফেকরি হচ্ছে তো, সব ফেকরি ছেড়ে হয়ে যাবে গাছ, এখন গাছগুলো সব হয়ে যেত। আজকাল দেখেছো, এ ওষুধ আগে মারতে হবে সব।
এই জমিটায় একটা বিশাল রকমের ঝামেলা আছে। জমিটার মাটিটা না অনেকটা উঁচু, মানে জমির লেভেলটা অন্যান্য জমির থেকে উঁচু, তো সেই কারণে অন্য জমি থেকে এখানে জল পাওয়ানো যায় না। এখানে পাইপ ফিট করতে হবে, তবে সে এক বিশাল রকম ঝামেলা, আমার একদম ভালো লাগে না। তো এসেছি, তো তোমাদের দাদাভাইকে তো একাই করতে হতো, নাহলে জমিটা ছোটোই, কিন্তু কী বলো তো, এই এত ঝামেলার জন্য না টাইমটা প্রচুর লাগে। তো এখানে পাইপ সেট করা হচ্ছে, তারপরে এইভাবে জল দেওয়া হবে। যবে থেকে আমরা জমি চাষ করেছি, মানে এই আলুর কথা বলছি, 1-1.5 মাস বয়স হয়ে গেল, তো তবে থেকে না আমাদের চোখের ঘুম উঠে গেছে। পকেটে যেমন পুরোপুরি খালি, তেমন ঘুমটাও, কেননা এটা তো অনেক খরচ সাপেক্ষ। আর তোমাদের দাদা ভাইয়ের তো ঠিকঠাক টাইমে খাওয়া দাওয়া চান এসব নাই হয় বললেই হয়, মানে কোনো কোনো দিন চান হচ্ছে, কোনো কোনো দিন চান হচ্ছে না। তবে শুধু তোমাদের দাদা ভাইয়ের কেন কথা বলবো, যারা অন্তত এই জমি নিয়ে পড়ে থাকে তাদের কী বা দিন কী বা রাত, এরকম একটা ব্যাপার। তা গাছ যদি ভালো হয়, ফলন যদি ভালো হয়, দাম যদি ঠিকঠাক পায়, তবেই মনে হবে যে না, কষ্ট সফল হয়েছে। জানি না সেটা কি হবে, সেটা পরের কথা। এখন আমাদের কাজ হচ্ছে এই জমিটাকে তৈরি করা, গাছগুলোকে তৈরি করা। আর এদিকে দেখো জল দেওয়া হয়ে গেছে, তারপর এই মাটিগুলো দিয়ে জলটা আটকে দিচ্ছি। তারপর এবার বাড়ি চলে যাব। আর বাড়ি যাওয়ার আগে আর একটা জমি আছে, সেটাও দেখে যাব। এই যে পুরোপুরি জমিতে জল দেওয়া হয়ে গেছে। এবার আবার কি, এই যে পাইপটা গুটিয়ে বেঁধে সমস্ত কিছু করে রেখে যেতে হবে। আর এই যে পাইপ থেকে জল বার করা হচ্ছে।
অনেকটা জল জমে থাকে তো খুব ভারী হয় জানো। আর এই যে কোদালটা আমি ভাবলাম যে এইখানটা রেখে দিই, কাদা হয়ে আছে, ধুতে লাগবে না, তো এর উপর জলটা দিলে একবারে ধুয়ে যাবে। তো চলো এবার চলে যাই একটা অন্য জমিতে, দেখে আসি ওই জমিটার কী অবস্থা। এই জমিতেই অবেলা হয়ে গেল। তোমাদের দাদাভাই কী ভাগ্যে খেয়ে এসেছিলো, ও খেয়ে এসেছিলো আর আমিও খেয়ে এসেছিলাম। সেখানে খাওয়া দাওয়ার দিক থেকে কোনো সমস্যা নেই, চান তো আমি করেইছিলাম, কিন্তু তোমাদের দাদাভাইয়ের চান হয়নি। আর ওই যে বলছি না, চান খাওয়া এখন কোনো ঠিকঠাক নেই। তারপর চলে এলাম এই জমিতে, এই জমিটা দেখলাম, তারপর দুজন মিলে চলে যাচ্ছি। দেখো সন্ধে নেমেই এলো। আর এখানে আস্তে আস্তে দেখছি যে গরম বেগনি ভাজা হচ্ছে, আর এই দোকানে বেগনি সত্যি খুব সুন্দর ভাজে, তো সেই কারণে বাড়ির সবাইয়ের জন্যই বেগনি নেওয়া হলো। আর এই যে মায়ের জন্য নিয়ে এসেছি, মা খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওদের জন্য নিয়ে গেছে। এই যে রাতের রান্না বলতে এখানে ঘুগনি হয়েছে, রুটি আর মিষ্টি ছিল। তো চলো।